মৌলভীবাজারে অভিযানে আন্তজেলা দুর্ধর্ষ ডাকাত দলের পাঁচ সদস্যসহ সাতজনকে গ্রেফতার করেছে পুলিশ। এ সময় ডাকাতির কাজে ব্যবহৃত একটি প্রাইভেট কার ও মোটরসাইকেল, নগদ আট লক্ষ ছয় হাজার নয়শত বিরাশি টাকা, চার ভরি স্বর্ণ, পাইপগান দুইটি, কার্তুজ ছয় রাউন্ড, হাইড্রোলিক কাটার একটি, তালা ভাঙার শাবল একটি উদ্ধার করা হয়। মঙ্গলবার দুপুরে জেলা পুলিশ সুপারের কার্যালয়ে সংবাদ সম্মেলনে অতিরিক্ত পুলিশ সুপার নোবেল চাকমা এ তথ্য জানান।
হ্যাঁ, যাব। হ্যাঁ, ধন্যবাদ। মৌলভীবাজার জেলা প্রেস ব্রিফিংয়ে আপনাদের সকল সকলের অবগতি। মৌলভীবাজার জেলা শেরপুর থানাধীন শেরপুর ঈদগাহ রোডে জনাব জয়নব মোহাম্মদ সিরাজের বাড়িতে গত তিন ফেব্রুয়ারি দিবাগত রাতে একটি ডাকাতি সংঘটিত হয়। তো আমাদের সদর সার্কেলের নেতৃত্বে ওসি সদর সহ একটা চৌকস টিম দীর্ঘদিন ধরে পরিশ্রমের পরিশ্রমের ফলে আমরা আন্তজেলা ডাকাত দলের সাতজন সদস্যকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। তাদের প্রত্যেকের বিরুদ্ধে দশ থেকে বারোটা করে ডাকাতির মামলা আছে।
তিনি জানান, মৌলভীবাজার সদর উপজেলার শেরপুর ঈদগাহ সড়কে আবাসিক এলাকায় এমদাদ সিরাজের বাড়িতে তিন ফেব্রুয়ারি রাত আড়াইটার দিকে গেইটের তালা ভেঙে ভয়ভীতি দেখিয়ে তেইশ ভরি স্বর্ণালঙ্কার লুণ্ঠন করে নিয়ে যায় ডাকাতরা, যার বাজার মূল্য তেইশ লক্ষ টাকা ও নগদ ছয় লক্ষ নয় হাজার টাকা। এই ঘটনায় বাদীর এজাহারের প্রেক্ষিতে মৌলভীবাজার সদর মডেল থানায় মামলা দায়ের করা। মামলা দায়েরের পর তথ্য প্রযুক্তির সহায়তায় জেলা পুলিশের একটি টিম সিলেট, সুনামগঞ্জ ও হবিগঞ্জ থেকে অভিযান চালিয়ে পাঁচ ডাকাত সহ সাতজনকে গ্রেফতার করে। নোবেল চাকমা আরও জানান, গত একুশে এপ্রিল রাতে সদর উপজেলার খলিলপুর ইউনিয়নের বাগারাই গ্রামে প্রবাসী আব্দুর রহিমের বাড়ির তালা কেটে পরিবারের লোকজনকে অস্ত্রের মুখে জিম্মি করে স্বর্ণালঙ্কার ও নগদ দুই লাখ উনচল্লিশ হাজার পাঁচশত টাকা লুণ্ঠন ও জড়িত থাকার কথা স্বীকার করেছে গ্রেফতারকৃতরা। এছাড়াও ঘটনায় জড়িত অন্যান্য আসামিদের গ্রেফতারের তৎপরতা অব্যাহত আছে। গ্রেফতারকৃতরা হলেন মোহাম্মদ রায়হান মিয়া, আকুল মিয়া ওরফে আকুল, মোহাম্মদ আফাজ মিয়া, মোহাম্মদ মনুর মিয়া, আশোক কুমার দে, তোফায়েল আহমদ। এছাড়াও সিলেট শহরের লালদিঘির পাড় কেন্দ্রীয় জামে মসজিদ মার্কেট থেকে স্বর্ণের ক্রেতা দীনেশ কর্মকারকে গ্রেফতার করেছে পুলিশ। সংবাদ সম্মেলনে অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল আজমল হোসেন, সদর থানার পুলিশ পরিদর্শক তদন্ত মিনহাজ উদ্দিন উপস্থিত ছিলেন।